আইনের উপরে কিছু নয়, ভারতীয় সংবিধানের ওপরে নয়, রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্টের উপরে নয়, ঠিক আছে? তো তারা যে সম্মানহানি আমার করেছেন, এই নোটিশটা, এই নোটিশ নয়, এই অর্ডারটা দিয়ে এবং সেটা তাদের এতে ওয়েবসাইটে তুলে দিয়ে তার লিগ্যাল কনসিকোয়েন্সেস আছে।
নির্বাচন কমিশনের শোকজ নোটিশকে চ্যালেঞ্জ জানাবেন বিজেপি প্রার্থী Abhijit Ganguly. নির্বাচন কমিশনের কিছু কিছু কর্মকর্তা কোনো কারণে প্রভাবিত হয়ে শোকজ নোটিশ দিয়েছেন বিচারপতি গাঙ্গুলিকে। এই ধরনের শব্দচয়ন ব্যবহার করে শোকজের নোটিশ জারি করা যায় না। এ বিষয়ে কমিশন কোনো ব্যবস্থা না নিলে প্রার্থী নিজেই নাকি উপযুক্ত ব্যবস্থা নেবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। নির্বাচন কমিশনের রায়ের বিরোধিতা করে প্রত্যুত্তরে কি জানালেন তমলুকের বিজেপি প্রার্থী Abhijit Ganguly?
আমার ওপরে একটা আদেশ দেয়া হয়েছে, তো এটা সম্বন্ধে আমার খানিকটা সন্দেহই তৈরি হয়েছে এই কারণে যে যখন আমাকে নোটিশটা দেয়া হয়েছিল, একটা নোটিশ আগে দেয়া হয়েছিল, আমি গতকাল তার রিপ্লাই দিয়েছিলাম, আজকে আমি আদেশ পেলাম। সেই নোটিশ যখন দেয়া হয়েছিল, সেই নোটিশেই কতকগুলো মন্তব্য করা হয়েছিল আমার মন্তব্য সম্বন্ধে। সেই মন্তব্যগুলো আমাকে না শুনেই কিভাবে করা হলো সেই সম্বন্ধে আমার মনে অত্যন্ত একটা বড় সন্দেহ দেখা দিয়েছিল। সেখানে ওই মন্তব্যগুলো আমার মনে হয়েছে আগে থেকেই সিদ্ধান্তটা নেওয়া ছিল। যখনই অভিযোগটা করা হয় তখনই একটা সিদ্ধান্ত খানিকটা নেওয়া ছিল, যে সিদ্ধান্তটা রিফ্লেক্টেড হয়েছিল এই নোটিশে, ঠিক আছে? তো আমরাও তো অনেক, আমি তো বিচারপতি হিসেবে বা তার আগে আইনজীবী হিসেবে অনেক শোকজ নোটিশ পেয়েছি, তো সেখানে এইভাবে কিছু লেখা কখনো দেখিনি। মানে আমি একটা, মানে আমি অ্যাজ এ হোল কমিশনকে বলছি না, এটা কমিশনের অফিসার যারা থাকেন, কেউ কেউ হয়তো অফিসার আছেন যারা কোনোভাবে প্রভাবিত হয়ে থাকতে পারেন, না হলে এই ধরনের নোটিশ হয় না, প্রথম। দ্বিতীয় হচ্ছে যে আমি কালকে যে উত্তর দিয়েছিলাম Election Commission কে, সেই উত্তরে আমি বলেছিলাম যে আমি এখন প্রচার কাজের মধ্যে আছি, ফলে আমি খুব বিশদে লিখতে পারছি না, সংক্ষেপে লিখছি। তাই যদি প্রয়োজন হয় তাহলে একটা সাপ্লিমেন্টারি রিপ্লাই আমি দিতে চাই। আর তৃতীয় বলেছিলাম যে একটা পার্সোনাল হিয়ারিং দেওয়া দরকার। তারা কোনো অপরচুনিটি আমাকে দেননি। একটা পার্সোনাল হিয়ারিং দেওয়াই যেত ওভার ভিডিও কনফারেন্সিং, কালকে যে কোনো সময়, কালকে সারাদিনে বা আজকে সকালেও, সেসব তারা কিছু করেননি, তারা সোজা সিদ্ধান্তে এসছেন। সেই জন্যেই আমি অ্যাজ এ হোল কমিশনকে আমি দোষ দিচ্ছি না, কিন্তু তাদের কিছু কিছু অফিসারদের কাজকর্ম সন্দেহের ঊর্ধ্বে নয় বলে আমি মনে করছি। তারা হয়তো কোনোভাবে কোনোভাবে হয়তো প্রভাবিত হয়েছেন, ইনফ্লুয়েসড হয়েছেন।
প্রসঙ্গত, গত কয়েকদিন আগে হলদিয়াতে তমলুক লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটি মন্তব্যকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল বাংলার শাসক দল। আর এই মন্তব্যের জেরেই শোকজ করা হয়েছিল তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে। আর এই বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়েই স্পষ্ট হল, নির্বাচন কমিশনের রায়ে কার্যত অসন্তুষ্ট তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, Business Prime News.